ট্রেন যাত্রা আপনার খুবই ভালো লাগে? এক জায়গা থেকে অন্য জায়গায় প্রচুর পরিমাণে যাতায়াত করেন ট্রেনে? আচ্ছা বলুন তো, ডায়মন্ড ক্রসিং রেলওয়ে কাকে বলা হয় বা কোন জায়গাকে বলা হয়? কি জানা নেই তো? আসলে এই ধরনের ছোট্ট ছোট্ট জিকে প্রশ্ন আমরা অনেকেই জানি না, অথচ আমরা ট্রেন যাত্রা করি নিয়তই। আজকের ভিডিওটা তাদের জন্য যারা জানেন না ডায়মন্ড ক্রসিং রেলওয়ে কোন স্টেশনকে বলা হয়। উত্তরটা হবে, ভারতবর্ষের একটি বিশেষ রেলপথ রয়েছে নাগপুরে, যা একই বিন্দুতে উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিমের সংযোগস্থল, তাই একে ডায়মন্ড ক্রসিং রেলওয়ে বলা হয়েছে। কেমন লাগলো আজকের অজানা তথ্য? এই ধরনের অজানা তথ্যের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।